বেনিফিট ক্যাপ সিস্টেমের কারণে হাজার হাজার পরিবার বেনিফিট থেকে বঞ্চিত হচ্ছে। বেনিফিট ক্যাপ সিস্টেমের আওতায় Department for Work and Pension Universal Credit বা হাউজিং বেনিফিট পাওয়া এক লাখ তেইশ হাজার পরিবারের বেনিফিট পেমেন্ট কমিয়ে দিয়েছে। কোনো একটি ওয়ার্কিং এজ ফ্যামিলি একটি নির্দিষ্ট সীমার বেশি বেনিফিট পেলে তাদের বেনিফিট কমিয়ে দেওয়া হয়। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, এই বছরের সেকেন্ড কোয়ার্টারে বেনিফিট ক্যাপের কারণে নতুন করে পেমেন্ট বঞ্চিত হয়েছে ছিচল্লিশ হাজার পরিবার, যা আগের তিন মাসের থেকে একষট্টি শতাংশ বেড়েছে। এই বছরের এপ্রিলে বিভিন্ন বেনিফিটের পরিমাণ এবং লোকাল হাউজিং অ্যালাউন্স বেড়েছে, ফলে সামগ্রিকভাবে মানুষের বেনিফিটের পরিমাণও বেড়েছে। ফলে ক্যাপ অতিক্রম করার পেমেন্ট হারিয়েছে অনেক মানুষ। জানা গেছে, কোনো কাপল প্রতি মাসে যৌথভাবে কমপক্ষে সাতশো তিরানব্বই পাউন্ড ইনকাম করে, তাহলে তাদের ইউনিভার্সাল ক্রেডিট কমবে না। এছাড়া কোনো ব্যক্তি ইনু ব্যক্তি limited capability for work and work related অ্যাক্টিভিটির জন্য পেমেন্ট পায়, অথবা কেউ যদি ডিসাবিলিটি সমস্যায় আক্রান্ত ব্যক্তির কেয়ারের দায়িত্বে থাকলে বেনিফিট পেমেন্ট কমবে না। অর্থাৎ এসব ক্ষেত্রে বেনিফিট ক্যাপ প্রযোজ্য হবে না। এই বছরের সেকেন্ড কোয়ার্টারে বেনিফিট ক্যাপের কারণে মাসিক ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট থেকে গড়ে দুইশো ছাপ্পান্ন পাউন্ড কেটে নেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার থাকা পরিবারগুলোর পেমেন্ট হারিয়েছে। জানা গেছে, দুই হাজার তেরো সালের এপ্রিলে বেনিফিট ক্যাপ চালু করা হয়। অপরদিকে হাউজিং বেনিফিট এবং পরে ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে এটি চালু করা হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে এখন ইউনিভার্সাল ক্রেডিট ক্রেডিটে এই ক্যাপ সীমাবদ্ধ করা হয়েছে। এখন পর্যন্ত যত পরিবার এই ক্যাপের কারণে পেমেন্ট হারিয়েছে, তার বেশিরভাগই ইউনিভার্সাল ক্রেডিট সুবিধা পাওয়া পরিবার। এক লাখ তেইশ হাজার পেমেন্ট হারানো পরিবারের মধ্যে এক লাখ আঠারো হাজার ইউনিভার্সাল ক্রেডিটধারী এবং বাকি চার হাজার নয়শো জন পারিবারিক হাউজিং বা পরিবার হাউজিং বেনিফিট পায়। Rumana Rakhi, Runner T V, London.